আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন এখন আমরা দেখি কাঞ্চন ব্রীজ ইন্টারচেঞ্জ পূর্বাচল এক্সপ্রেসওয়ে বা তিনশো ফিট সড়কের শেষ প্রান্তে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের সংযোগস্থলে কাঞ্চন ব্রিজের নিকট যে মোড়টি রয়েছে সেখানে একটি ইন্টারচেঞ্জ নির্মাণ করা হচ্ছে। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটির পুরো সুবিধা পেতে হলে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে ও পূর্বাচল এক্সপ্রেসওয়ের সংযোগ স্থলে যানবাহন নিরাপদ ও নির্বিঘ্নে যাতায়াতের সুযোগ থাকা অপরিহার্য। তাই এই দুটি এক্সপ্রেসওয়ের সংযোগস্থলে নির্মাণ করা হচ্ছে একটি দৃষ্টিনন্দন আধুনিক এক্সপ্রেসওয়ের ইন্টারচেঞ্জ। এই ইন্টারচেঞ্জ নির্মাণের সাথে সম্পৃক্ত কাঞ্চন ব্রিজের পশ্চিমের অ্যাপ্রোচ নির্মাণ, অ্যাপ্রোচের একটি আন্ডারপাস নির্মাণ ও ইন্টারচেঞ্জ স্থলে একটি ওভারপাস নির্মাণ। ইন্টারচেঞ্জ নির্মাণে বিলম্বের কারণে এ সকল কাজগুলো এতদিন শুরু করা সম্ভব হয়নি। এবার এসে দেখা যাচ্ছে সবগুলো কাজ একসাথে শুরু করা হয়েছে। এই ইন্টারচেঞ্জটি গুরুত্বপূর্ণ একটি ইন্টারচেঞ্জ। পূর্বাচল চার নং সেক্টরে অবস্থিত Bangladesh China friendship exhibition centre. এই সেন্টারে আন্তর্জাতিক বাণিজ্য মেলা সহ সকল মেলা অনুষ্ঠানের সময় এ সড়কে স্বাভাবিকের চেয়ে যানবাহনের চাপ বহুগুণ বেড়ে যায়। তখন এই স্থানে যানজটের সৃষ্টি হয়। ইন্টারচেঞ্জটির নির্মাণ কাজ সম্পন্ন হলে এই স্থানের যানবাহনের সমস্যাটি দূর হবে। এখন আমরা আছি ঢাকা বাইপাস এক্সপ্রেসের কাঞ্চন ব্রিজ থেকে পূর্বাচল চার নং সেক্টর অংশে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক্সপ্রেসওয়ের কাঞ্চন ব্রিজ থেকে জিন্দা পার্ক পর্যন্ত অংশে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটিতে তিনটি ওভারপাস নির্মাণ করা হচ্ছে। ওভারপাস নির্মাণ শেষে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের এই অংশের কাজটিও শেষ করা হবে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।